নমস্কার বন্ধুরা, Sura Sargam-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একটি ভক্তিগীতি গান শিখব। গানটি হচ্ছে আমার ঠাকুর এলো রে সোনার নুপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু শব্দ শোনা যায়, আমার ঠাকুর এলো রে। গানটি দাদরা তালে আছে। দাদরা তাল তিন তিন ছন্দ। এই গানে গা আর নি এই দুটি স্বর কোমল আর সমস্ত স্বর শুদ্ধ। তাহলে চলুন গানটা আমরা একবার শুনে নিই। আমার ঠাকুর এলো রে সোনার নুপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু শব্দ শোনা যায়, আমার ঠাকুর এলো রে। এই গানে একটি স্থায়ী আর তিনটি অন্তরা আছে। তাহলে চলুন আমরা প্রথম থেকে আরেকবার দেখে নিই। সা সা মামা পানি নিশা নিধা ধা ধা পা মা গা সা, সা সা গা গা মা মা ধা ধা নি সা সা নি ধা পা মা পা ধা ধা পা মা পা। সা সা মা মা পা নি নিশা নিধা, আমার ঠাকুর এলো রে, ধা ধা পা মা গা সা সোনার নুপুর পায়। সা সা গা গা মা মা ধা ধা রুনু ঝুনু রুনু ঝুনু নি সা সা নি ধা পা শব্দ শোনা যায়, মা পা ধা ধা পা মা মা, আমার ঠাকুর এলো রে। চলুন আরেকবার দেখে নিই। আমার ঠাকুর এলো রে সোনার নুপুর পায়, রুনু ঝুনু রুনু ঝুনু শব্দ শোনা যায়, আমার ঠাকুর এলো রে। এরপর আমরা অন্তরাতে যাচ্ছি।
নি নি ধা নি সা সা রে গা সা রে নি নি সা রে গা সা রে নি নি সা। কি হলো? নি নি ধা নি সা সা রে গা, ঠাকুর এলো পুষ্প রথে সা রে নি নি সা, সেজে নারায়ণ রে গা সা রে নি নি সা, দয়াল সেজে নারায়ণ। এটা দুবার হবে। চলুন তারপর নি নি রে রে সা রে সা নি নি সা রে সা নি ধা পা মা পা ধা ধা পা মা মা, হৃদয়েতে দিয়াছ সোনার সিংহাসন আমার ঠাকুর এলো রে। তাহলে পুরোটা আরেকবার দেখে নিই। অন্তরা। ঠাকুর এলো পুষ্প রথে সেজে নারায়ণ, দয়াল সেজে নারায়ণ। ঠাকুর এলো পুষ্প রথে সেজে নারায়ণ, দয়াল সেজে নারায়ণ। হৃদয়েতে দিয়াছ সোনার সিংহাসন আমার ঠাকুর এলো রে, আমার ঠাকুর এলো রে সোনার নুপুর পায়। রুনু ঝুনু রুনু ঝুনু শব্দ শোনা যায় আমার ঠাকুর এলো রে। এরপর যে দুটো অন্তরা আছে একই রকমই হবে, শুধু কথাটাই আলাদা। চলুন দেখে নিই। ঠাকুর আমার পরম ব্রহ্ম কল্কি অবতার, দয়াল কল্কি অবতার। নিনি ধানি সা সা রে গা সা রে নি নি সা রে গা সা রে নি নি সা। ঠাকুর আমার পরম ব্রহ্ম কল্কি অবতার, দয়াল কল্কি অবতার। নিনি রে রে সা রে সা নি ইহকালের পরকালের নিশা সারে সা নি ধা পা মা পা ধা ধা পা মা মা। বন্ধু যে সবার আমার ঠাকুর এলো রে। তাহলে এরপর পুরোটা একবার দেখে নিই। ঠাকুর আমার পরম ব্রহ্ম কল্কি অবতার, দয়াল কল্কি অবতার। ঠাকুর আমার পরম ব্রহ্ম কল্কি অবতার, দয়াল কল্কি অবতার। ইহকালের পরকালের বন্ধু যে সবার আমার ঠাকুর এলো রে, আমার ঠাকুর এলো রে সোনার নুপুর পায়। রুনু ঝুনু রুনু ঝুনু শব্দ শোনা যায় আমার ঠাকুর এলো রে।
এরপর থার্ড যে অন্তরাটা, অর্থাৎ তৃতীয় অন্তরা, চলুন সেটা আরেকবার দেখিয়ে দিই আপনাদের স্বরলিপি।
নি নি ধা নি সা সা রে গা সা রে নি নি সা রে গা সা রে নি নি সা। ঠাকুর আমার মাতা পিতা অকুল কান্ডারি, দয়াল অকুল কান্ডারি।
তাহলে কি হলো?
ঠাকুর আমার মাতা পিতা অকুল কান্ডারি, দয়াল অকুল কান্ডারি। নি নি ধা নি সা সা রে গা সা রে নি নি সা রে গা সা রে নি নি সা। নি নি রে রে সা রে সা নি। ঠাকুর আমার জ্ঞানের পুরুষ, নি সা সা রে সা নি ধা পা মা পা ধা ধা পা মা মা। মুকুন্দ মুরারি আমার ঠাকুর এলো রে।
পুরোটা আরেকবার দেখে নিন।
ঠাকুর আমার মাতা পিতা অকুল কান্ডারি, দয়াল অকুল কান্ডারি। ঠাকুর আমার মাতা পিতা অকুল কান্ডারি, দয়াল অকুল কান্ডারি। ঠাকুর আমার জ্ঞানের পুরুষ মুকুন্দ মুরারি, আমার ঠাকুর এলো রে, আমার ঠাকুর এলো রে সোনার নুপুর পায়। রুনু ঝুনু রুনু ঝুনু শব্দ শোনা যায়, আমার ঠাকুর এলো রে, আমার ঠাকুর এলো রে সোনার নুপুর পায়। রুনু ঝুনু রুনু ঝুনু শব্দ শোনা যায়, আমার ঠাকুর এলো রে, আমার ঠাকুর এলো রে, আমার ঠাকুর এলো রে।
তাহলে বন্ধুরা, আজকে আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ভক্তিগীতি শিখলাম। আপনাদের কোনো গান প্রয়োজন হলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব স্বরলিপি সহ আপনাদের টিউটোরিয়ালটি দেওয়ার। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।